الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: إن أول بيت وضع للناس للذي ببكة مباركا للذي ببكة مباركا وهدى للعالمين. وقال الله تعالى: وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر وعلى كل ضامر يأتين من كل فج عميق. في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى سيدنا. জোরে জোরে আল্লাহুম্মা পড়েন বড় করে গুনাহ মাফ।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা। মোদের শরীফ কবুল করো, আমাদের হাজিরা কবুল করো, আল্লাহ নসিব করো মদিনা, খাদিজা কেরনা বানাইয়া, বলেন খাদিজা কের না বানাইয়া কবরে দাগ দিও না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা। বলেন আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী যাহার হয় না তুলনা, বলেন যাহার তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা, বলেন নূরে ঝলমল সোনার মদিনা, বলেন আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী যাহার হয় না তুলনা, বল যাহার তুলনা, নূরে ঝলমল করে গো নবী সোনার মদিনা, বলেন নূরে ঝলমল সোনার মদিনা। সকলে বলেন আলহামদুলিল্লাহ, বড় করে বলেন আল্লাহু আকবার। গভীর মনোযোগ। আমার বিষয় দেওয়া হয়েছে বিশ্ব জাকের মঞ্জিলের পটভূমি, বর্তমান প্রেক্ষাপট। কালামুল্লাহ শরীফ থেকে সূরা ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াত এবং সূরা হজের সাতাশ নম্বর আয়াত থেকে আমি আপনাদের সামনে কোরআন কারীম থেকে দুইখানা আয়াত তেলাওয়াত করেছি। এর আলোকে বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফের পটভূমি এবং প্রেক্ষাপট সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করছি। শুরুতেই কেবলা যান খাজা বাবা ফরিদপুরে বাদশাহ সাল্লাল্লাহু সিররুহুল আজিজ বাবার নুরানি ইমানে কদম মোবারকে লক্ষ্য করে কদম বসে রেখে তেনার দয়া কামনা করে আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব খাজা পরিবারের সকলের নেক নজর কামনা করে আমি আমার আলোচনা শুরু করছি। আল্লাহ পাক আমি গুনাহগারকে বলার জন্য পাশাপাশি আমাদের কিছু বোঝার জন্য আল্লাহ যেন তৌফিক এনায়েত করে বড় করে বলি আমিন। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক সর্বপ্রথম মানব জাতির জন্য বাক্কা তথা মক্কা, যেখানে মুসলমানদের হেদায়েতের জন্য হুদাল লিল আলামিন, গোটা আলমের হেদায়েতের জন্য আল্লাহ পাক বাক্কা শহরে, জোরে বলেন কি শহরে? বাক্কা শহর, যেটাকে এখন আমরা বলি মক্কা। এই বাক্কা মক্কা হওয়ার পিছনে মূল কারণ হলো আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারকের প্রথম অক্ষর হলো মিম। এই জন্য বাকে বদল করে মিম দ্বারা বাক্কা শহরের নাম হলো মক্কা। জোরে বলেন আল্লাহু আকবার। আর একখানা আয়াত যেটা পড়েছি, ওয়াজ্জিন ফিন নাস বিল হজ্জ, সাইয়্যিদনা বাবা আদম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনাকে বলা হলো যে তুমি এই আরাফাতের ময়দানে, এই বাক্কা শহরের আশেপাশে, এখানে এই আরাফাতের ময়দানে তুমি হজের আজান দাও।
হজের আজান দাও, মাশরিক থেকে মাগরিব থেকে শিমাল থেকে জনুব থেকে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে মানুষ পায়ে হেঁটে হেঁটে উটের পৃষ্ঠে চড়ে চড়ে এই মক্কা শহরে, মক্কা নগরে হজ করার জন্য আগমন করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাইয়্যিদনা বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বুল আলামিন, এইখানে জনমানবহীন, এইখানে মানুষ নাই, জনমানব কিচ্ছু নাই, গাছপালা বৃক্ষ কিচ্ছু নাই, এইখানে আমি আজান দিলে আমার এই আজানের ধ্বনি কে শুনবে? আল্লাহ পাক বললেন, তোমাকে আজান দিতে হুকুম করেছি, তুমি আমার হুকুম মোতাবেক আজান দাও, মানুষ কোথ থেকে আসবে, মানুষকে দলে দলে এই মক্কা শহরে আরাফাতের ময়দানে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। জোরে বলেন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। সেদিন কিন্তু ওই আরাফাতে, ওই মক্কা শহরে, মক্কা শহরে মানুষ কিন্তু ওরকম ছিল না। পর্যায়ক্রমে পর্যায়ক্রমে আস্তে আস্তে ওখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম, লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর হজ করে না করে না? গভীর মনোযোগ। আমার কেবলাজান খাজা বাবা ফরিদপুরি দয়াল বাবাকে তেরোশো বাংলা তেরোশো চুয়ান্ন সাল, ইংরাজি উনিশশো সাতচল্লিশ সাল তথা আজ থেকে হিসাব করলে আশি বছর আগে আমার দয়াল বাবা এই আটরশি একটা অজপাড়া গ্রামে আসলেন। এখানে আইসা আমার দাদা পীরের নির্দেশে হুজুর কেবলাজান তরিকতের একটা আজান দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই আজানে ওখানে শুরুতে তিনজন মানুষ থেকে শুরু করে নামাজ শুরু হলো। হুজুর কেবলাজান ছয়খানা টিন দিয়ে এখানে তেরোশো চুয়ান্ন সালে একটা ঘর করেছিলেন, যার নাম ছিল জাকের ক্যাম্প। যুগের পরিবর্তনে, সময়ের পরিবর্তনে আস্তে আস্তে এই জাকের ক্যাম্প এটা জাকের মঞ্জিল হিসাবে গড়ে উঠলো। কথা বলেন ঠিক কিনা? এরপরে পর্যায়ক্রমে এই জাকের মঞ্জিল হলো বিশ্ব, ধরে বলেন বিশ্ব। সেই তেরোশো চুয়ান্ন সালে যেরকম লোক এই দরবার ছিল, তার চাইতে লক্ষ লক্ষ গুণ মানুষ এই বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে এ হবে এবার দুই হাজার ছাব্বিশ সালে মহাপবিত্র ওরস শরীফে হয়েছে না হয় নাই? আমার খাজা বাবার পাক কদমে আমরা যেন থাকতে পারি, দয়াল বাবার নেক নজর কামনা করে আমি আমার মুক্তাসার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।